ফাইনালি প্লেনে অবস্থান করতেছি। এখন দেখতে পারবেন আপনারা এখানে। প্লেন থেকে এখন বর্তমানে আমি জেজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখন বর্তমানে আমি যাব দক্ষিণ কোরিয়ার কিম্পো ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো সেখান থেকে সোজা আমার বাসায়, কিন্তু এখানে বাসের সংকট থাকার কারণে আমাকে মেট্রো রেলে যাইতে হবে। মেট্রো রেলে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের জার্নি এবং ওখান থেকে আবার বাসে আরও মেবি 20 মিনিট লাগবে এবং হাইটে যেতে হবে আমার বাসায় প্রায় 5-7 মিনিট হাঁটিয়ে যেতে হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ট্রিপে, নতুন কোনো দেশে, নতুন কোনো স্পেশাল জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।